আলেমে আলেমে আজকে দ্বন্দ্ব, আলেমে আলেমে আজকে বিবাদ। মানুষ এক ভাই আরেক ভাইকে দেখতে পারছে না, এ ভাই এ ভাইয়ের শত্রু। আজকে কেন হচ্ছে? আজকে একজন আলেম আরেকজন আলেমকে ভুল ধরতেছে, একজন আলেম আরেকজন আলেমের বিপক্ষে ধরতেছে, এক ভাই আরেক ভাই ভালো দেখতে পারি না, এক বোন আরেক বোনের ভালো দেখতে পারি না। বাংলাদেশের বিখ্যাত বিশ্ব স্কলার একজন শেখ আহমদুল্লাহ হুজুর, একজন বাংলাদেশের মধ্যে একজন ভালো অভিজ্ঞ আলেম, তারাই এখন ভুল ধরার জন্য অনেক আলেমে লেগেছে। একজন বাংলাদেশের একজন বক্তা, ওনার নাম হচ্ছেন গিয়াসউদ্দিন তাহেরি, উনি শেখ আহমদুল্লাহ সাহেবের ভুল ধরেন যে এটা কিন্তু ঠিক নয়। কারো যদি ভুল হয়, 100 কথার মধ্যে যদি ভুল হয়, তাকে ডেকে এনে সুসম্মানে তাকে বলতে হবে যে এটা তুমি ভুল করেছে। কিন্তু এক সরাসরি মিডিয়ার সামনে একজন আলেমের ভুল ধরা, মানুষের অপমান করা, এটা কোনোদিন ঠিক হয় নাই না। আল্লাহ পাক আমাদেরকে সকলকে কোরআন হাদিসের কথাগুলো মানার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বিশ্বনবী 10টি বছর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেদমত করলেন। বিশ্বনবীর হুজুর পানি এনে দিয়েছিলেন। যখন যেটা বিশ্বনবী হযরত আনাসকে বলেছিলেন, সাথে সাথে হযরত আনাস বিশ্বনবীর কথাগুলো যথাযথভাবে পালন করেছিলেন। একদিন বিশ্বনবী হযরত আনাসকে বলো, আনাস আমার জুব্বাটা তুমি নিয়ে আসো। হযরত আনাস জুব্বা আনার জন্য চলে গেলেন। যা দেখতে পেলেন যে মদিনার মধ্যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। এইদিকে হযরত আনাসের খেয়াল নাই, তিনি দাঁড়িয়ে খেলা দেখতেছেন। বিশ্বনবী কিছুক্ষণ পরে চিন্তা করলেন, আমি তো আনাসকে আমি জুব্বা আনার জন্য পাঠিয়ে দিয়েছি, হযরত আনাস কেন এখনো নেই, আমি নিজেই যা জুব্বাটা আনি। বিশ্বনবী হাঁটি হাঁটি পা পা করে যা দেখতেছেন, হযরত আনাস দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চাদের খেলা দেখতেছেন। বিশ্বনবীর দিকে হযরত আনাস তাকালেন, আনাস থপ করে উঠলেন, আমাকে তো নবী বলেছে আমাকে জুব্বা আনার জন্য, জুব্বা আনার জন্য বলেছে। হযরত আনাসের এদিকে খেয়াল নাই, খেলায় আতঙ্ক হয়ে খেলা দেখতেছেন, এদিকে তার খেয়াল নাই। হযরত আনাস বিশ্বনবীর দিকে যখন তাকালেন, বিশ্বনবী বলতেছেন আনাস সমস্যা নেই। তারপর কোনোদিন বিশ্বনবী হযরত আনাসকে তার জীবনে 10 বছর খেদমত করেছিলেন, বলে নাই যে তুমি এটা করো নাই কেন, ওটা করো নাই কেন, এই কাজ করো নাই কেন, ও কাজ করো নাই কেন। বিশ্ব নবীর সাথে সুন্দরভাবে 10টি বছর জীবন কাটিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। হযরত আনাস একজন সাহাবী ছিলেন, নবীর খেদমত করেছেন। আজকে আমরা সাধারণ একজন লোক যদি আমরা শ্রমিক নেই, তার সাথে আমার লেগেই থাকি, এটা করলুম না কেন, ওটা করলুম না কেন, এই কাজ হয় নাই, তোর কামলার দাম কম, এটা কেন করি? কিন্তু নবী কি এগুলো করেছেন? 10টি বছর একটা জুব্বা আনার জন্য পাঠিয়েছিলেন। আমরা যদি একটা শ্রমিক নিয়ে যদি বলি এই কাজটা করি, তো অনেক সময় খেয়াল হারে যায়, আমরা যা হুমকি দেয়, ধুমকি দেয়, কিন্তু হযরত আনাস বিশ্বনবীকে জুবা আনার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু আনতে খেয়াল নাই, দাঁড়িয়ে আছেন। কিন্তু হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে প্রতিবাদ দিতে পারতেন, বিশ্বনবী তা না দিয়ে বিশ্বনবী মুচকি হাসি দিলেন। মুচকি হাসি দিয়ে হযরত আনাসের মন পরিবর্তন হলো। কোনোদিন বিশ্বনবীর সাথে কোনোদিন ঝগড়া বিবাদে কোনোদিন লিপ্ত হয় নাই। তাই আসুন আমরা প্রত্যেকটা মানুষ, আমরা শ্রমিকের আমরা গায়ের ঘাম শুকানোর আগে আমরা তার মজুরি দিয়ে দেই এবং বড়দেরকে আমরা সম্মান করব, ছোটদেরকে আমরা শ্রেণ করব, আলেমদেরকে আজকে সম্মান করব। আজকে আলেমে আলেমে আজকে দ্বন্দ্ব, আলেমে আলেমে আজকে বিবাদ। মানুষ এক ভাই আরেক ভাইকে দেখতে পারছে না, এ ভাই এ ভাইয়ের শত্রু। আজকে কেন হচ্ছে? আজকে একজন আলেম আরেকজন আলেমকে ভুল ধরতেছে, একজন আলেম আরেকজন আলেমের বিপক্ষে ধরতেছে, এক ভাই আরেক ভাই ভালো দেখতে পারি না, এক বোন আরেক বোনের ভালো দেখতে পারি না। বাংলাদেশের বিখ্যাত বিশ্ব স্কলার একজন শেখ আহমদুল্লাহ হুজুরের একজন বাংলাদেশের মধ্যে একজন ভালো অভিজ্ঞ আলেম, তারাই এখন ভুল ধরার জন্য অনেক আলেমে লেগেছে। একজন বাংলাদেশের একজন বক্তা, ওনার নাম হচ্ছেন গিয়াসউদ্দিন তাহেরি, উনি শেখ আহমদুল্লাহ সাহেবের ভুল ধরেন যে এটা কিন্তু ঠিক নয়। কারো যদি ভুল হয়, 100 কথার মধ্যে যদি ভুল হয়, তাকে ডেকে এনে সুসম্মানে তাকে বলতে হবে যে এটা তুমি ভুল করেছে। কিন্তু এক সরাসরি মিডিয়ার সামনে একজন আলেমের ভুল ধরা, মানুষের অপমান করা, এটা কোনোদিন ঠিক হয় নাই না। আল্লাহ পাক আমাদেরকে সকলকে কোরআন হাদিসের কথাগুলো মানার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।